আলোচনা পেশ করবেন এদেশের নন্দিত উলামায়ে কেরাম এবং হযরত মাওলানা মোহাম্মদ ইয়াসিন মোহাম্মদ বরকতুল্লাহ।
উপরে দাও, এটা সাউন্ড উপরে, হ্যাঁ, উপরে দাও। السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فقلت استغفروا ربكم إنه كان غفارا يرسل السماء عليكم مدرارا. وقال النبي صلى الله عليه وسلم: اتق المحارم تكن أعبد الناس، إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. توحید کی امانت سینوں میں ہے ہمارا، آسان نہیں مٹانا نام و نشاں ہمارا۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. একটা ছাতি দেন, ছাতি। الحمد لمن قدر خيرا وخبالا. الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا، والشكر لمن صور حسنا وجمالا. فرد صمد عن صفة الخلق بريء، رب أزلي خلق الخلق كمالا، رب أزلي خلق الخلق كمالا. لا ضد ولا ند ولا حد لمولاه، لا ضد ولا ند ولا حد لمولاه، الآن كما كان ولم يلق زوالا، الآن كما كان ولم يلق زوالا. জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ألا يا ساكن القصر المعلى، ستدفن عن قريب في التراب. له ملك ينادي كل يوم، ندوا للموت واغنوا للخراب.
قليل عمرنا في دار دنيا ومرجعنا إلى بيت التراب. لا إله إلا الله، لا إله। আল্লাহর নাম নিতে কোনো ভয় আছে? আল্লাহ তাআলা বৃষ্টি দিয়েছেন, বৃষ্টি দেওয়ার মালিক কে? ওই আল্লাহ তাআলা যদি বৃষ্টি দিয়া খুশি থাকে, আমি বান্দা নিতে কোনো সমস্যা আছে? জোরে বলি আল্লাহু আকবার। এজন্য বৃষ্টির মধ্যে ওলামায়ে কেরাম দূর দূরান্ত থেকে চলে আসছে, তারা কোরআন সুন্নাহর আলোকে গুরুত্বপূর্ণ নসিহত করবেন। যে নসিহতগুলো শুনে আমরা আমলের প্রতি ধাবিত হব। শেষ পর্যন্ত থাকবো তো ইনশাআল্লাহ? কারা কারা থাকবো দুটি হাত তুলি, নারায়ে তাকবীর। কোনো ভয় আছে? আমরা ভয় করলে একজনকে করব, তিনি কে? আল কোরআনের সৈনিক আমি, নেই কো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি, নেই কো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছুই নয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। কথা বলেন ঠিক কিনা? চলবে? ওলামায়ে কেরামের বয়ান চলবে তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলার কাছে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ, যে মালিক আপনাকে আমাকে বড় ভালোবেসে মহাব্বত করে এই দ্বীনের মাহফিলে নিয়ে আসছেন। এটা কার দয়া এহসান? কার? আল্লাহ তাআলার। দেখেন, আপনার আমার মতো বহু মানুষ আছে, হাত আছে, পা আছে, অঙ্গ প্রত্যঙ্গ আছে, কিন্তু মাহফিল হচ্ছে, সে আইসা ওলামায়ে কেরামদের জবান থেকে কোরআন সুন্নাহর আলোকে নসিহত শুনবে, এই শক্তি সামর্থ্য হয় না। এমন মুসলমান আমাদের সমাজে আছে না নাই? কিন্তু দেখেন আল্লাহ তাআলা কত মায়া মহাব্বত কইরা এমন একটি জায়গায় বসায়া দিয়েছেন, যেই জায়গার কথা আল্লাহ রসুল বলেন, ওই জায়গাটা জান্নাতের বাগান। যেই জায়গার মধ্যে কোরআনের আলোচনা করা হয়, দ্বীনের আলোচনা করা হয়, ওই মজলিসটা হলো জান্নাতের বাগান। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। এই মজলিসের দাম অনেক বেশি। এই মজলিসের চতুর্পাশে দিয়া ফেরেশতারা বেষ্টনী দিয়া আসমান পর্যন্ত দাঁড়ায় যায়, দাঁড়ায় আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আয় আল্লাহ, ওরা তোমার দ্বীনের আলোকে কিছু নসিহত শুনতে আসছে, আল্লাহ তুমি মাফ করে দাও। ফেরেশতারা আল্লাহ তাআলার কাছে রহমতের দোয়া করে, আল্লাহ তাআলা বলেন, যা, আমি বান্দাকে মাফ করে দিলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। এজন্য মাহফিলে আসতে পেরে খুশি না বেজার? এজন্য কালিমাতুশ শুকর আদায় করা। আর আল্লাহ তাআলা বলেন, বান্দা যেই হালতে থাকুক না কেন, বান্দা যদি জবান দ্বারা স্বীকারোক্তি দেয়, আমি আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করলাম, আল্লাহ তাআলা বলে, আমি আল্লাহ ঘোষণা দিলাম, আমি তার নিয়ামতকে বৃদ্ধি করে দিব। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। ঘোষণাটা কার? দেখেন আল্লাহ তাআলা কি বলে। আল্লাহ তাআলা বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। এই মনিটর সাউন্ড বাড়ান। আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, হে নবী আপনি জানা দেন, আমার বান্দা যারা আছে তারা যদি আমি মালিকের নিয়ামত পাওয়ার পর আমি মালিকের নিয়ামত খাইয়া আমি মালিকের নিয়ামতের মধ্যে নিমজ্জিত থাইকা তারা যদি আমি মালিকের শুকর আদায় করে, হে নবী আপনি জানা দেন, আমি আল্লাহ তাদের নিয়ামতকে বৃদ্ধি করে দেব। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আর যে বান্দা আমি মালিকের নিয়ামত পাওয়ার পর, আমি মালিকের নিয়ামত পাওয়ার পর তারা যদি আমি মালিকের নিয়ামত খাইয়া নিয়ামতের মধ্যে নিমজ্জিত থাইকা আমি মালিকের না শুকরিয়া করে, অকৃতজ্ঞতা পোষণ করে, এ নবী আপনি জানায় দেন, আমার আযাব বড় ভয়ঙ্কর। আল্লাহ তাআলা আয়াতে কারিমার মধ্যে শেষের দিকে জানায় দেন, ইন্না আযাবি লাশাদীদ। এজন্য সর্বহালতে শুকর আদায় করব কার? মুমিনের আমাদের ডাক দিয়ে বলেন কার? যে বান্দা মালিকের শুকর আদায় করবে আল্লাহ তাআলা তার নিয়ামতকে বৃদ্ধি করে দিবে। এই জন্য সর্বহালতে মালিকের শুকর আদায় করা। শুকর গুজার বান্দা কর দুনিয়ায়, যাহার ফলে নাজ নিয়ামত বেড়ে যায়। প্রভুর শুকর আদায় যদি না কর, কঠিন আযাব হবে তোমার কবর। আরে মুমিন মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা বলে আমি আল্লাহ এত এত নিয়ামত দান করলাম, বান্দা তুমি ডানে তাকাইবা ডানে নিয়ামত, বান্দা তুমি বামে তাকাইবা বামে নিয়ামত, বান্দা তুমি আসমানে তাকাইবা জমিনে তাকাইবা, সব জায়গায় আমার মা আমি মালিকের নিয়ামতে ভরপুর। এ বান্দা আমি আল্লাহ এত এত নিয়ামত দান করলাম, এ বান্দা তুই কোন কোন নিয়ামতকে অস্বীকার করবি? আল্লাহ তাআলা বলেন ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ তাআলা এত এত নিয়ামত দান করছেন, কোন নিয়ামত অস্বীকার করার কোন সুযোগ আছে? কোন সুযোগ নাই, কোন সুযোগ নাই। বান্দা যদি বলে কত নিয়ামত আল্লাহ দান করছেন, আল্লাহ তাআলা বলে আমি আল্লাহ এত এত নিয়ামত দান করলাম। বান্দা যদি বলে আমি এই আল্লাহ এই নিয়ামতকে গণনা করা শুরু করব, গণনা করব, আল্লাহ তাআলা কত নিয়ামত দান করছে। বান্দা যদি গণনা করা শুরু করে হায়াতের জিন্দেগি শেষ হয়ে যাবে, কশিন কালো আল্লাহ তাআলার নিয়ামত গণনা করে শেষ করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আমি আল্লাহ এত এত নিয়ামত দান করলাম, বান্দা তুমি নিয়ামত গণনা করা শুরু করবা, তোমার হায়াতের জিন্দেগি শেষ হয়ে যাবে, কশিন কালো আমি মালিকের নিয়ামত গণনা করে শেষ করতে পারবা না। মুমিন মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা এত এত নিয়ামত দান করছেন, এজন্য সর্বহালতে মালিকের শুকর আদায় করা। বান্দা তুমি ডানে তাকাইবা, বামে তাকাইবা, সব জায়গায় নিয়ামতে ভরপুর। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ আসমান বানাইলাম, জমিন বানাইলাম, শুধু জমিনেই বানাই নাই, জমিনের মধ্যে বান্দা তোমার জন্য আমি রিজিকের ফয়সালা করে দিলাম। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলে, আমি আল্লাহ দুনিয়ার মধ্যে যত মাখলুক আছে, যত মাখলুকাত আছে, সব কিছু আমি আল্লাহ তোর গোলামির জন্য বানাইছি, তোর খেদমতের জন্য বানাইছি। কেবলমাত্র শুধুমাত্র আমি আল্লাহ তোকে বানাইছি আমার গোলামি করার জন্য, আমার ইবাদত বন্দেগী করার জন্য। এই দুনিয়ার জমিনের মধ্যে আমরা গোলামি করব কার? আল্লাহ তাআলার। মুমিন মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ তাআলার এত এত নিয়ামতের মধ্যে নিমজ্জিত থাইকা দুনিয়ার চাকচিক্যময় দুনিয়া দেখা দুনিয়ার প্রেমের মধ্যে নিমজ্জিত হইয়া যায়, দুনিয়ার প্রেমের মধ্যে নিমজ্জিত হইয়া গুনাহের পিছনে ঘুরঘুর করে। যে বান্দা গুনাহ করে, গুনাহ করতে করতে তার দেহের মধ্যে কলব নামক একটা গোস্তের টুকরা আছে, এই গোস্তের টুকরাটা গুনাহের কারণে নাপাক হয়ে গেছে। আল্লাহ রাসূল বলেন, قال النبي صلى الله عليه وسلم ألا إن في الجسد لمضغة إذا صلحت صلح الجسد كله وإذا فسدت فسد الجسد كله ألا وهي القلب। প্রত্যেকটা মানুষের দেহের মধ্যে একটা গোস্তের টুকরা আছে যার নাম কলব। এই কলব নামক গোস্তের টুকরাটা যার ভালো ওই মানুষটা ভালো, আর এই কলব নামক গোস্তের টুকরাটা যার খারাপ, বাহ্যিক দৃষ্টিতে ওই লোকটা সুন্দর হলেও ওই লোকটাকে সবাই দাম দিল, কিন্তু ওই লোকটা যদি গুনাহ করে, নেফাকি করে, দেখতে ভালো হলে ওই ভালো না, ও হলো খারাপ। কথা বলেন ঠিক কিনা? এজন্য কলব নামক গোস্তের টুকরাটা পরিচ্ছন্ন হয়। মুমিন মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, যে বান্দা আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করে ওর দাম আল্লাহ তাআলার কাছে বেড়ে যায়। আর যে বান্দা গুনাহ করে, গুনাহ করতে করতে কলব নামক এই গোস্তের টুকরাটা দুর্গন্ধ হয়ে যায়, অপরিচ্ছন্ন হয়ে যায়, যার কারণে সে কোনো কিছুর মধ্যে মজা পায় না। অনেক লোক আইসা বলে, হুজুর নামাজ পড়ি কিন্তু নামাজের মধ্যে শান্তি তো পাই না, হুজুর ইবাদত করে ইবাদতের মধ্যে মজা পাই না। না পাওয়ার পিছনে অনেকগুলো কারণ আছে, উল্লেখযোগ্য কারণ দুইটা। এক নম্বর কারণ, আমাদের কামাই রুজির মধ্যে হারাম ঢুকে গেছে। কথা বলেন ঠিক কিনা? যার কামাই রুজির মধ্যে হারাম থাকবে সে কখনো ইমানের স্বাদ পাবে না, নামাজের মজা পাবে না। এজন্য হারাম পরিত্যাগ করা লাগবে। দুই নম্বর কারণ, যার জবানের মধ্যে মাওলাই কারীমের জিকির নাই, যার কলবের মধ্যে মাওলাই কারীমের জিকির নাই, ওই মানুষ মরা মানুষ, ও দেখতে জীবিত হলো, ও জিকির না করার কারণে মৃত।
আল্লাহর হাবিব পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবায়ে কেরামরা প্রশ্ন করলেন, ও পয়গম্বর, মরা কলব জিন্দা করার ওষুধ কি? আল্লাহ রাসূল বলেন, ওই বান্দা যাতে বেশি বেশি করে, ওই উম্মত যাতে বেশি বেশি করে মাওলাই কারীমের জিকির করে। লিকুল্লি শাইইন সিকালুন ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ। জিকিরের কথা বলছে, যে বান্দার কলব বইরা গেছে ও যেন বেশি বেশি পরিমাণে মাওলাই কারীমের জিকির করে। কার জিকির? আল্লাহ তাআলার। কার জিকির? কিন্তু সমাজের মানুষ তো আল্লাহ তাআলার জিকির করতে চায় না। কিছু কিছু মানুষ আল্লাহ তাআলার জিকির করে তারা ওলিয়ে কামেল হইছে। আবার এমনও কিছু কলম আছে আল্লাহ তাআলা তাদের বিবেক দিছে, বিবেক থাকা সত্ত্বেও আল্লাহ তাআলার জিকির করে না। জিকির করে কার জানেন? খাজা বাবা, ল্যাংটা বাবার নামে জিকির করে। এমন মুসলমান আপনাদের এলাকায় নাই, আমার বাড়ি চাঁদপুর, চাঁদপুরে আছে। এরকম আছে, এখানেও আছে। নাউজুবিল্লাহি তাআলা মিন জালিক। যে বান্দা আল্লাহ তাআলার ইবাদত বাদ দিয়া, আল্লাহ তাআলার জিকির বাদ দিয়া গায়রুল্লাহর ইবাদত করবে, গায়রুল্লাহর জিকির করবে, ঈমান থাকবে? ঈমান থাকবে? শিরিক করলো কার সাথে? জোরে বলেন বাজান, জোরে বলেন, কার সাথে শিরিক করলো? আল্লাহ তাআলার সাথে শিরিক করলো। কোন বান্দা যদি আল্লাহ তাআলার সাথে শিরিক করে, আল্লাহ তাআলা সব গুনাহ ইচ্ছা করলে মাফ করে দিবেন, কিন্তু শিরকের গুনাহ আল্লাহ তাআলা কখনোই ক্ষমা করবে না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আইয়ুশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। যদি ইবাদত করতে হয়, ইবাদত করতে হবে একজনের, তিনি কে? আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করা যাবে না। কিন্তু সমাজের মধ্যে মানুষ আছে, তারা সুরে সুরে টান দিয়ে বলে, আমার মুর্শিদে কেন বুঝে না রে, তারে আমি কত ভালোবাসি। খেক্কো খেক্কো এ আছে না নাই? হেক্কর হেক্কর জিনিসের কোন, এই শব্দের কোন ব্যাখ্যা আছে? আল্লাহ তাআলা মাফ করুক। বাজান, দুঃখের সাথে বলতেছি, এই লোকগুলো আপনার আমার মতো মানুষ, এই লোকগুলো মুসলমান। মুসলমান হওয়া সত্ত্বেও, এই বিবেক থাকা সত্ত্বেও সে আল্লাহ তাআলার ইবাদত করতে চায় না, সে নিজের বানানো পন্থায় ইবাদত বন্দী করে। আচ্ছা বলেন তো দেখি, কেউ যদি নিজের বানানো পন্থায় ইবাদত বন্দী করে, গোটা জিন্দিগি ভর, হায়াতের জিন্দিগি ভর যদি এইভাবে নিজের বানানো পন্থায় ইবাদত বন্দী করে, জান্নাত পাওয়ার কোনো নিশ্চয়তা আছে? আছে? উল্টা কোথায় যাবে? জাহান্নামে যাবে, গোমরা হবে। গজল একটা মনে পড়ে গেছে, এদের সম্পর্কে বলবো। হক কথা বলতে কোনো সমস্যা আছে? রাগ করতেছেন আপনারা? খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান। সব পীর খারাপ না, ভালো পীর আছে। যান ভালো পীরের দরবারে, চরমনাই উজানি সরসিনা যান, ওখানে তো গাঞ্জার আসর বসে না। ওখানে কিসের আসর বসে? বলে জিকিরের আসর বসে। ওখানে কিসের আসর বলে বসে? ওই জায়গার মধ্যে কিভাবে নামাজ পড়তে হয়, নামাজের শিক্ষা দেওয়া হয়, তাসবিহ তাহলিল কিভাবে পড়তে হয় সেই শিক্ষা দেওয়া হয়। কিছু এমনও কিছু পীর মুরিদি আছে যেখানে বলে নামাজ রোজা লাগবে না, আবার সুরে সুরে তারা টান দিয়ে বলে, কালেমা কালাম ভাই, নামাজ রোজার দরকার নাই। শুনেন নাই আপনারা? এমনও মানুষ আছে তারা সুরে সুরে বলে কালেমা কালামও নাই, নামাজ রোজার দরকার নাই, এমনিতেই জান্নাত পাওয়া যাইবা। একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। আমার মরণ কালে ঢোলবাসি বাজাইও কলিজার ভাইও, মরণকালে তার ঢোলবাজি বাজাইতো। আল্লাহ এদেরকে সহি বুঝদান করুক। জোরে বলেন না আমিন, আরো জোরে বলেন আমিন। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক। মুমিন মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, সঙ্গীতটা জমা রাখলাম, যারা দাঁড়িয়ে আছে বসলে আমি বসবো, এই গজলটা বলবো। বান্দা যখন গুনাহ করে, গুনাহ করার কারণে তার কলব মরে যায়, নেফাকি তৈরি হয়, সব জায়গায় শুধু অশান্তি আর অশান্তি। এজন্য মাওলাই করিমের জিকির বেশি বেশি পরিমাণে কর। আল্লাহর হাবিব পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করতেছেন, ডাক দিয়ে বলেন, ও আমার সাহাবায়ে কেরামেরা, আমি আজকে সবাইকে বয়ান করব না, একজনকে বয়ান করব যে আমার বয়ানটা মাইনা চলবে, আমার আনেওয়ালা উম্মতদের মাঝে বিতরণ কইরা দিবে। মজলিসের মধ্যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা দাঁড়ায় গেলেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, ও পয়গম্বর, আপনার বয়ানটা মাইনা চলবো, আপনার আনেওয়ালা উম্মতদের মাঝে বিতরণ কইরা দিব। আবু হুরায়রা বললেন, আল্লাহর রাসূল আমাকে কাছে ডাকলেন, ফাআখাযা ইয়াদি, আল্লাহর রাসূল আমাকে হাত দিয়ে ধরলেন, আদ্দা খামসিন, একটা একটা করে আঙ্গুল গুনলেন, ডাক দিয়ে আবু হুরায়রাকে বলতেছেন, আবু হুরায়রা, ও আবু হুরায়রা, গুনাহ ছাইরা দাও, আল্লাহর মাহবুব পেয়ারা বান্দা হইয়া যাও। আবু হুরায়রা গুনাহ করবা আর মনে মনে ভাববা আমি বড় আবেদ হইয়া গেছি, কশিন কালেও সম্ভব না। আবু হুরায়রা গুনাহ ছাইরা দাও, আল্লাহর মাহবুব পেয়ারা বান্দা হইয়া যাও। মুরব্বী বাবাজিরা, যুবক ভাইয়েরা, হায়াতের জিন্দেগি ভর কত গুনাহ করেছি, গুনাহের কারণে হাত না পাক, গুনাহের কারণে পা না পাক, গুনাহের কারণে চক্ষু না পাক, জবান না পাক। এই গুনাহ নিয়ে যদি কবরে যায়, কাল কিয়ামতের দিন যদি আল্লাহ তাআলা গুনাহের জন্য হিসাব নেয়, একটা মানুষও আমরা হিসাব দিতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? এরে মুমিন মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, বিভীষিকাময় ওই মুহূর্ত কেউ ছাড় পাবে না। এজন্য গুনাহ করা যাবে না। গুনাহ করতে করতে কত পরিমাণ গুনাহ করছি, এই গুনার কোনো সীমা নাই। মুমিন মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, বয়ানটা আমার জন্য, আমি আমার নিজেকে বলি, গুনার কারণে হাত নাপাক, গুনার কারণে পা নাপাক। এই গুনাহ নিয়ে যদি কবরে যাই, কাল কিয়ামতের দিন তো জাহান্নামের গর্তে চলে যাব, জাহান্নামের আযাব আমার জন্য। এর জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া। কোন বান্দা যদি গুনাহ করার পর আল্লাহ তাআলার কাছে অনুতপ্ত হইয়া দুই ফোঁটা চোখের পানি ছাইরা আল্লাহ তাআলাকে বলে, ও দয়ার মালিক, গুনাহ করে ফেলেছি, আয় আল্লাহ গুনাহ করেছি, আল্লাহ ক্ষমা চাই, তোমার কাছে পানা চাই, তুমি আমাকে মাফ করে দাও। আয় আল্লাহ, তুমি তো আমাকে বানাইছো, আয় আল্লাহ শয়তানের ধোকায় পড়ে গুনাহ করেছি, আল্লাহ ক্ষমা করে দাও। আল্লাহ তুমি আমাকে দুর্বল করে বানাইছো, আয় আল্লাহ ওয়াসওয়াসায় পড়ে গুনাহ করে ফেলেছি, আয় আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ তাআলার কাছে বান্দা যখন ক্ষমা চাইবে, চোখের পানি দুনিয়ার জমিনে পড়তে দেরি, আল্লাহ তাআলা মাফ করতে দেরি করবে না। সুবহানাল্লাহ। বনি ইসরাইলের জামানায় এক গোত্রের মধ্যে বৃষ্টি নাই, লোকেরা পানি পানি করতে করতে কাতরাইতেছে, জমিনের মধ্যে ফসলাদি জন্মায় না, জমিনের মধ্যে জমিন ফেটে চৌচির হয়ে গেছে, জমিন ফেটে চৌচির হয়ে গেছে, ফসলাদি জন্মায় না। লোকেরা পানি পানি করতে করতে হা হুতাশ করতেছে, কি করব, কি আমল করব, আল্লাহ তাআলা রাগান্বিত বৃষ্টি দেয় না। পয়গম্বর মুসার কাছে সবাই মিলে চলে যায়, পয়গম্বর মুসা, ও পয়গম্বর মুসা, আপনি একটু আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা যাতে রহমতের বৃষ্টি দেয়। পয়গম্বর মুসা বললেন, অমুক দিন সবাই মিলে অমুক ময়দানে জমায়েত হইবেন, আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আল্লাহ তাআলা রহমতের বৃষ্টি দিবেন। সবাই মিলে সিদ্ধান্ত ক্রমে একটা মজলিসের মধ্যে জমায়েত হইলেন। কষ্ট হইতেছে আপনাদের? কষ্ট হইতেছে? বৃষ্টির মধ্যে ভিজা আমরা বয়ান করব, আপনারা শুনতে পারবেন? শুনতে পারবেন তো ইনশাআল্লাহ? আমি আজকে এক সপ্তাহ যাবত অসুস্থ, এখানে আসার পর আমার বাথরুমে 8 বার যাওয়া লাগছে, কিন্তু দরদ নিয়ে কয়টা কথা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আব্দুল মাজেদ আনসারী সাহেবের আগমন, হুজুর চলে আসছে, আমি ছেড়ে দিচ্ছি। অসুস্থ নিয়ে কয়েকটা কথা বলবো। আল্লাহ তাআলা যদি এই কথা অনুযায়ী কেউ যদি আমল করতে পারে, ও তো কামিয়াব হয়ে যাবে। কেউ যদি জানা অনুযায়ী মানে, তার দাম আল্লাহর ফেরেশতার চাইতে বেশি হয়ে যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই যে বড় বক্তা অনেক দূর থেকে আসছে, সুদূর বগুড়া থেকে আসছে, প্রতিদিন 2-3টা করে মাহফিল, আজকে আমাদের এখানে পূর্ণ সময় দিবে। জোরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর করুক, জোরে বলেন আমিন। মুফতি মাহফুজুর রহমান সাহেব সহ অসংখ্য ওলামায়ে কেরাম আজকে এখানে আসে, প্রত্যেকে একটু একটু করে আলোচনা করবে ইনশাআল্লাহ। তো যে কথা বলতেছিলাম, পয়গম্বর মুসা যখন বললেন অমুক দিন অমুক ময়দানে জমায়েত হবেন, জমায়েত হইলেন। আল্লাহ তাআলার কাছে সালাতুল ইস্তিসকার নামাজ পড়ে দোয়া করে। দোয়া যখন করে আল্লাহ তাআলা বলে, ও পয়গম্বর মুসা, এই মজলিসের মধ্যে এমন এক পাপিষ্ঠ আছে যে হায়াতের জিন্দেগি ভর গোটা জিন্দেগি পাপাচার করেছে, তার গুনাহের কারণে আমি বৃষ্টি দিব না। সে যদি এই মজলিস থেকে উঠে না যায় আমি আল্লাহ বৃষ্টি দিব না। পয়গম্বর মুসা মেহরাবের মধ্যে দাঁড়ায় যায়, দাঁড়ায় বলে, এমন কে আছো জীবনে গুনাহ করেছো, তোমার গুনাহের কারণে আল্লাহ তাআলা রাগান্বিত, উঠে যাও, যদি উঠে না যাও আল্লাহ তাআলা বৃষ্টি দিবে না। যখন ঘোষণা করলেন যে পাপাচার করেছেন, পাপাচারে লিপ্ত ছিল, তার মনের মধ্যে তো কম্পন সৃষ্টি হয়ে গেছে। হায় রে, এতদিন গুনাহ করেছি ভাই জানে নাই, এতদিন গুনাহ করেছি বাবা জানে নাই, এতদিন গুনাহ করেছি প্রতিবেশী জানে নাই, জানছে একজন, তিনি কে? জোরে জবানটা খুলে ডাক দেন, তিনি কে? তার চোখ তো ফাঁকি দিতে পারে নাই। আল্লাহ তাআলার কাছে রোনাজারি করে, আল্লাহ আজকে যদি আমি এই মসজিদ থেকে উঠে যাই, মানুষ আমাকে মেম্বার সাহেব বলে সম্বোধন করতো, সম্মান দিত, মানুষ আমাকে বড় বড় হাজী সাহেব বলতো, এমপি সাহেব বলতো, আল্লাহ আমাকে এত সম্মান দিত। আজকে যদি আমি এই মসজিদ থেকে উঠে যাই, আল্লাহ মানুষ তো আমাকে সিসি করবে, আল্লাহ যাওয়ার মতো জায়গা নাই, কোথায় যাব, যেই জায়গায় যাব এটাই তো তোমার জমিন, আল্লাহ যাওয়ার মতো জায়গা নাই, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। বান্দা আল্লাহ তাআলার কাছে চোখের পানি পালায় আর দোয়া করে, চোখের পানি দুনিয়ার জমিনে পড়তে দেরি, আল্লাহ তাআলা মাফ করতে দেরি করে না। জোরে বলেন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এজন্য আল্লাহ তাআলার কাছে খাঁটি দিলে তওবা করা। কেউ যদি খাঁটি দিলে তওবা করে যে বিগত দিনে যেই গুনাহ করছি আর করব না, আমি সামনে থেকে নেকির কাজ করব, তবে পণ আর প্রতিজ্ঞা হবে যা গুনাহ করছি আমি আর আমার দ্বারা এই গুনাহ হবে না, এই পণ আর প্রতিজ্ঞা করতে পারবো তো? ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। আরে আল্লাহ তাআলা তো গফফার। আল্লাহ তাআলার কাছে যখন গুনাহগার বান্দা আল্লাহ তাআলার কাছে রোনাজারি করে, আল্লাহ তাআলা তার উপর রহমতের বৃষ্টি বর্ষণ করেন। শুধু বৃষ্টি বর্ষণই করে না, আল্লাহ তাআলা তার সব কিছুতে বরকত দেন, তার সম্পদ সন্তানাদি সব কিছুতে বরকত দেন। আল্লাহ তাআলা আপনাকে আমাকে মেনে বুঝে আমল করার মতো তৌফিক দান করুক। যা কিছু বললাম আমাকে আপনাকে সকলকে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আসলে।